আর নিউজ রুম লাইভে এবার নজর রাখবো জলদাপাড়ার দিকে, কারণ পুড়ে ছাই জলদাপাড়া অভয়ারণ্যের হলং বন বাংলো। কিন্তু কিভাবে লাগলো আগুন? দমকলের অনুমান শর্ট সার্কিট থেকে আগুন লাগে। বনকর্মীরা দাবি করছেন এসিতে বিস্ফোরণ হয়েছিল। তাহলে কি এসি থেকেই শর্ট সার্কিট? এখন তো অভয়ারণ্য বন্ধ, তা সত্ত্বেও কি বাংলোয় তাহলে কেউ ছিলেন? উঠছে নানা প্রশ্ন, তদন্তে বন দপ্তর।
মঙ্গলবার আলিপুরদুয়ারের এই হলং বন বাংলোতেই ভয়াবহ আগুন লাগে। একেবারে ভস্মীভূত হয়ে যায় সরকারি বাংলোটি। আগুন লাগে রাত নটা নাগাদ। পুরো বাংলোটাই কাঠের, তাই দ্রুত আগুন ছড়িয়ে পড়ে। অল্প সময়েই দাউ দাউ করে জ্বলতে থাকে। কিন্তু এই হলং বন বাংলোয় আগুন লাগলো কিভাবে?
প্রাথমিকভাবে আমাদের মনে হচ্ছে যে থান্ডারস্টর্ম এবং একটা বিদ্যুৎ বিভ্রাট চলছে, তো সেই কারণে শর্ট সার্কিট হয়ে থাকতে পারে।
বনকর্মীদের দাবি, তারা যখন আগুন নেভানোর চেষ্টা করছিলেন তখন বাংলোর একটি এসিতে বিস্ফোরণ হয়।
শর্ট সার্কিট থেকে আগুন, এটাই আপনাদের
প্রাইমা ফেসি প্রাইমা ফেসি মনে হচ্ছে। প্রথম যখন আগুন লেগেছিল ওরা fire এক্সটিংগুইশার দিয়ে যখন চেষ্টা করলো, তারপরে ওরা নিভাতে পারেনি। কিছু মিনিটের মধ্যেই এসিটা ওখানে বাইরের ইউনিটটা বার্স্ট করে আগুনটা আরও বেশি লেগে গেছে।
গত চার দিন যাবৎ অবিশ্রান্ত বৃষ্টি হয়ে যাচ্ছে। এই সময় ডুয়ার্সের যা ওয়েদার, কম্বল গায়ে দিতে হয়েছে, সেই জায়গায় এসি কি করে চলছে? আর সিক্সটিন জুন থেকে সকাল থেকে জঙ্গল বন্ধ তিন মাসের জন্য, নব্বই দিনের জন্য, সেখানে পর্যটক থাকার কথা না, তাহলে এসি চলবে কেন? না চলে থাকে তাহলে বাস্ট হবে কি করে? অনেক কিছু ইন্ডিকেট করছে যে কিছু না কিছু ওখানে হয়েছে।
শর্ট সার্কিটটা শুধু এসি থেকেই হয় আপনাদেরকে কে বলেছে? এসি চালানো হয়েছে সেটাই আপনারা জানলেন বা কি করে? আমাদের একটা টিম কমিটি আমরা বানাচ্ছি, আমাদের অফিসারেরা যাবেন, তদন্ত হবে, সঠিক তথ্যটা আমরাও চাইছি বের করতে।
তাহলে ঠিক কি হয়েছিল মঙ্গলবার রাতে? তদন্তে বন দপ্তর। বৃহস্পতিবার ঘটনাস্থলে যাবেন তদন্তকারীরা। শুক্রবার যাওয়ার কথা মন্ত্রীর। News eighteen Bangla.
এই হলং বন বাংলোর অনেক ইতিহাস রয়েছে। সিদ্ধার্থ শঙ্কর রায়, জ্যোতি বসু থেকে মমতা বন্দ্যোপাধ্যায়, সকলেরই অত্যন্ত প্রিয় ছিল এই হলং বন বাংলো। মঙ্গলবার রাতের আগুনে যা ভস্মীভূত হয়ে গিয়েছে, পুড়ে ছাই অনেকের অনেক স্মৃতি। এক কথায় পিকচার পারফেক্ট। আলিপুরদুয়ারে জলদাপাড়া অভয়ারণ্যের মধ্যে হলং বন বাংলো। জঙ্গলের মধ্যে দিয়ে বেশ কিছুটা যাওয়ার পর তার দেখা মেলে। দোতলা বাংলো, পুরোটাই কাঠের। দেখলেই মন বলে ওঠে আর একবার মুগ্ধ হতে চাই।
হলং বন বাংলো, ঘরের বাইরে তাকালেই ঘন অরণ্য, অরণ্যের দিন রাত্রি। জঙ্গলের ফাঁক দিয়ে ঘরে এসে গা এলায় রোদ্দুর। জানলার সামনে এসে দাঁড়ালেই অন্য জগৎ। আকাশের নীল, জঙ্গলের সবুজ, সব চুপচাপ। চুপ কথাই হলংয়ের রূপকথা। সামনে হলং নদী, সেও নীরবে বয়ে যায়। নীরব কোথায় থাকে? নদীর বাঁকে বাঁকে। নদীর ওপারে সল্ট লেক বা নুনি। বিকেলের দিকে এখানে নুন চাটতে আসে নানা জন্তু জানোয়ার। বন বাংলোয় বসেই বিকেলে বন্য প্রাণীদের সাক্ষাৎ। হলংয়ে বসে জঙ্গল বুক। উনিশশো সাতষট্টি সালে তৈরি হয়েছিল এই হলং বন বাংলো। একে ঘিরে অনেকের অনেক স্মৃতি। মঙ্গলবার রাতে সব পুড়ে ছাই।
ফরেস্টের ভেতরে যে আমাদের এখানে হলং বাংলোটা ছিল, ওটা তো বলবো one of the best bungalow ছিল, because ওখান থেকে আমরা পশু পাখি সব দেখতে পেতাম। মানে আমি এসেছিলাম দু হাজার আঠেরোতে, এখানে হলং বাংলোতে স্টেও করেছিলাম।
সকলেরই মন খারাপ। মোমবাতি জ্বালিয়ে বুকে কালো ব্যাজ পরে তাই শোক প্রকাশ।
Hollong bungalow আমাদের আবেগের জায়গা, আমরা ছোট থেকে বড় হয়েছি এবং এখানকার পর্যটন তার মেরুদণ্ডই হলো Hollong bungalow. এই Hollong bungalow যখন জ্বলে পুড়ে যায়, এই কাঠামো যখন আস্তে আস্তে ভেঙে ভস্মীভূত হয়ে পড়ে, সেটা আমাদের আবেগকে নাড়া দেয়, সেটা আমাদের হৃদয়কে নাড়া দেয়। তার তাগিদেই আমরা পর্যটন ব্যবসায়ীরা আজকে এখানে এসেছি এবং আপনাদের মাধ্যমে সরকারের কাছে আমরা একটা দাবি রাখছি, তারা যেন আগামী সেপ্টেম্বরের সিজন খুলবার আগে পুনরায় এই হলং বাংলোকে তার নিজস্ব অবস্থানে আবার ফিরিয়ে দেয়।
News eighteen Bangla. আর এবার বারাসতের দিকে নজর রাখতে হবে, কারণ সেখানে ছেলে ধরা গুজব আর তাতেই তুলকালাম পরিস্থিতি। তিনজনকে আটকও করা হয়েছে। ছেলে ধরা গুজব আর তাতেই বারাসতে তুলকালাম অবস্থা। তিনজনকে ছেলে ধরা সন্দেহে আটক করা হয়েছে। পুলিশের সামনেই মার দুই অভিযুক্তকে। পুলিশের দুটি গাড়ি ভাঙচুর, উত্তেজিত জনতার। আর বারাসত থানার পুলিশ ঘটনাস্থলে এলেই বিক্ষোভের পরিস্থিতি। মারধরের ঘটনায় গ্রেপ্তার করা হয়েছে পাঁচজনকে, আটকও করা হয়েছে কয়েকজনকে।
সবার কাছে তার বাচ্চা ভালো, তো সেখানে বাচ্চাদের সাথে যদি এরকম করে, এটা খুব জঘন্য একটা অপরাধ।
তো আগের দিনই তো পুলিশ প্রশাসন বা পৌরসভার তরফ থেকে মাইকিং করছিল যে আতঙ্কিত হবেন না।
আতঙ্কিত হবে না, এটা যখন একটা মায়ের সামনে যদি কারোর বাচ্চাকে করে, তো সে তো চাইবে তার বাচ্চাকে বাঁচাতে। তো তারপরে তার যেটা ঠিক মনে হয়েছে, বাকি লোকও ছিল তারাই করেছে।
পুলিশের ভূমিকা নিয়ে কি বলবেন?
পুলিশ তো এলে একটু বাদেই এসছে। পুলিশ আস্তে আস্তে যা হওয়ার পাবলিক যেটা করে সেটাই করেছে।
কালকে পৌরসভার দিয়ে না কোথা থেকে একটা গাড়ি বের করা হয়েছিল, আতঙ্কিত হবেন না ব্যাপারটা নিয়ে। ব্যাপারটা তো আতঙ্কিত হওয়ারই ব্যাপার, কারোর মায়ের একটা সন্তান হারা হয়ে যাবে, সে বাঁচবে কিভাবে? তাহলে আজকে এই ঘটনাটা কি করে ঘটছে এখানে?
আজকে কি ঘটনাটা কি ঘটেছে?
আজকে এই স্কুল থেকেই অপহরণ হচ্ছিল বাচ্চা। ভাগ্য ভালো আমাদের এখানে একজন দেখে, আর পাউডারটা যেটা দিয়ে নিচ্ছে বাচ্চাটাকে সেন্সলেস করে, সেটা সমেত পাওয়া গেছে।
ঘটনাটা হয়েছে ঘটনাটা
আর এই ছেলে ধরা গুজবেই বারাসাতে একেবারে তুলকালাম পরিস্থিতি। পুলিশ পুরসভার তরফ থেকে মাইকিং করা হচ্ছে যাতে গুজব না ছড়ানো হয়। ছেলে ধরা গুজবে যেহেতু বারাসাত তুলকালাম, তিনজনকে ছেড়ে ধরা সন্দেহে গণপিটুনি পর্যন্ত দেওয়া হয়েছে। তাই গুজব থেকে সচেতন করতেই মাইকিং করছে পুলিশ বারাসাত পুরসভাও। আর মারধরের ঘটনায় পাঁচজনকে গ্রেপ্তার করেছে পুলিশ, যেমনটা আপনাদের জানাচ্ছিলাম। বারাসতের এসপি প্রতীক্ষা ঝারখরিয়া তার তরফ থেকেও জানানো হয়েছে বারাসত এলাকা থেকে কোনো শিশু অপহরণ হয়নি বলেও দাবি পুলিশ সুপারের।
লোকাল লোক কিছু মিসক্রিয়েন্ট আছে, অজানা যে লোক আছে, ইনোসেন্ট লোক, ওনার উপরে বলছে কি বাচ্চা চুরি করছে, ওনাকে মারধর করছে, আইন ওনার হাতে নিচ্ছে। যখন পুলিশ যাচ্ছে তো পুলিশকে भी বাধা দিয়েছে। সো we have arrested, আমি ছটা লোককে অ্যারেস্ট করেছি, তিনটে লোক এখানে ইনজোর হয়েছে, বারাসাত হসপিটালে আছে ও। আর আমি এর উপরে অনেকগুলো ভিডিও পেয়েছি, তদন্ত করছি and we will make further more arrest. Barasat P D area মধ্যে कोई बच्चा चोरी घटना হয় নেই। This is all rumour.
অন্যদিকে ব্যারাকপুর, সেখানে সুইমিং পুলে ডুবে মৃত্যু শিশুর, আট বছরের শিশুর জলে ডুবে মৃত্যুর ঘটনা। শিশুর বয়স মাত্র আট বছর, দীর্ঘদিন সাঁতার শিখেছে সেই শিশু, তারপরেও কিভাবে সে ডুবে গেল প্রশ্ন তুলছে পরিবার। প্রশিক্ষকের গাফিলতি রয়েছে এমনটা অভিযোগ করা হচ্ছে পরিবারের তরফ থেকে। প্রশিক্ষকের শাস্তির দাবি জানাচ্ছে শিশুর মা, কিন্তু গাফিলতির অভিযোগ মানতে নারাজ ক্লাব সভাপতি।
আমি তো দেখতে পারলে তো আমি চিৎকার চেঁচামেচি তো করতাম। আমি এইটুকুই জানি আমার ছেলে জল থেকে উঠিনি, আমি খুঁজে পাচ্ছি না। আমি ট্রেনারকে বলছি যে প্রতীক উঠিনি, একটু জলে দেখুন। ওরা বলছে উঠে গেছে, ওরা বলছে উঠে গেছে, কিন্তু ও উঠলে কোথায় যাবে? উঠলে তো আমার কাছেই আসে। অবশ্যই নজরদারির অভাব ছিল, না হলে এটা কি করে হবে? বলছে পার্কে দেখুন, বাড়ি চলে গেছে। ওদের গাফিলতি করলো, আমার বলার সঙ্গে সঙ্গে ওরা যদি জলে নামতো আমার ছেলেটা বেঁচে যেত, আমার ছেলেটা বেঁচে যেত।
যে ঘটনা ঘটেছে যেভাবেই ঘটুক, যার দোষেই হোক, পঁচিশ বছর ধরে সাঁতার প্রশিক্ষণ হচ্ছে, আজ পর্যন্ত কোনোদিন কিছু হয় নাই। একটা ছেলে দু বছর ধরে সে পুকুরে সাঁতার কাটছে, কেন ডুবে মরলো সেটার অবশ্যই তদন্ত দরকার আছে। আপাতত বন্ধ রাখছি। আমরাই চাইছি পুলিশ ইনকোয়ারিটা হওয়া দরকার, কিসের থেকে হলো, আর এর থেকে শিক্ষা অবশ্যই তো নিতে হবে।